এটা কি leather seat cover?
Leather seat cover মেহেদি ভাই, এটা একটা প্রাইভেটের দামে পাবে।
হ্যাঁ, ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
এটা মেহেদি ভাই ডাবল সিট পাওয়ার, এটা
পঁচিশটা ডাবল সিট পাওয়ার। এটা গাড়ির জিপের মধ্যে সবচেয়ে রাজা বলা হয় প্রাডো।
রাজা গাড়ি হলো প্রাডো গাড়ি।
এই দুটো গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলবেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে প্রাডো গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি বেস্ট কার হাউসে, দুইটা প্রাডো গাড়ি পেলেন। চলেন এই দুইটা গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমরা এখন বেস্ট কার হাউসে রয়েছি, এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন। ভাইয়া আসসালামু আলাইকুম। রহিম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম মেহেদি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ভাইয়া আপনার কাছে দুইটা প্রাডো গাড়ি পেলাম, কোনটা কত মডেল আমাকে একটু বলেন তো?
জি মেহেদি ভাই, এটা দুই হাজার চার মডেল, ওটা দুই হাজার এগারো মডেল।
হুম, চারের আর এটা হচ্ছে এগারো।
জি
আচ্ছা, চারেরটা একটু জিজ্ঞেস করি, চারের কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
মেহেদি ভাই, গাড়ির দোনোটা ওভারঅল ফ্রেশ আছে।
হুম, এটা চারের মডেল, রেজিস্ট্রেশন কত সালে এটা?
এটা মেহেদি ভাই সাথে রেজিস্ট্রেশন।
ষাটের রেজিস্ট্রেশন।
জি
এটা সিসি কত এটার?
দোনোটাই সাতাশি সিসি।
সাতাইশশো সিসি।
জি
আচ্ছা, আমি যদি কন্ডিশন যদি বলি, হেডলাইট গ্রিল এগুলো কোনো কিছু চেঞ্জ করা না, মানে কোনো ফেস স্লিপ করানো তো নাই, এই শেপেই আসছে।
না, এগুলো চেঞ্জ নেই, এগুলো অরিজিনাল অবস্থায় আছে। না না, এগুলো এসে ব্যাটছে। জি টায়ার কন্ডিশন মেহেদি ভাই আপনি দেখতেছেন টায়ার কন্ডিশন নতুনের মতো আছে,
আর টায়ার কন্ডিশন কেমন রয়েছে? আচ্ছা, টায়ারটা দেখতে পাচ্ছি, হ্যাঁ নতুনের মতোই রয়েছে।
একদম নতুনের মতো আছে। এখন ইয়ে কোমা টায়ার লাগানো আছে চারোটা,
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা দেখি, এইটা দেখতে পাচ্ছি সিট, এটা কি leather seat cover?
Leather seat cover,
Okay, এবং কি এটাতে সানরুফ রয়েছে দেখতে পাচ্ছি।
সানরুফ রয়েছে।
হ্যাঁ, সানরুফ রয়েছে চারের গাড়িতে। সানরুফের এই চারের গাড়িগুলোর চাহিদা কিন্তু এখন বেশি, যারা কম টাকার মধ্যে প্রাডো খোঁজে প্রথমেই খুঁজে এই শেপের গাড়িগুলো।
জি মেহেদি ভাই, এটা একটা প্রাইভেটের দামে পাবে,
হুম, ওকে,
এটা প্রিমিও দামে মেহেদি ভাই এটা নিতে, এটা প্রিমিও নিতে গেলে এখন মার্কেট প্রাইস সাতত্রিশ আটত্রিশ লাখ টাকা।
হুম হুম হুম
তো যারা প্রিমিও ব্যবহার না করবে তারা যাবে একটা লাক্সারিয়াস প্রাডো ব্যবহার করার জন্য, তারা এই গাড়িটা নিতে পারবে।
এইটা করতে পারবে। সিএনজি বা এলপিজি?
না, কিছু করা হয়নি, এটা অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটা অরিজিনাল তেলের গাড়ি।
জি
আমরা যদি এই পাশটা দেখি, এটা কি সেভেন সিট না ভাইয়া?
এটা সেভেন সিটের গাড়ি,
আপনার কাছে প্রাডো দুটোই তো সেভেন সিটের গাড়ি।
দোনোটা সেভেন সিটের গাড়ি।
ওকে, আমরা দেখি না, আমি যেটা দেখলাম যে গাড়িটার সিলিংটা এবং ফ্রেশ এবং সানরুফ রয়েছে। আচ্ছা, আমি যদি এই পাশটা একটু যদি একটু দেখিয়ে দিই, দেখেন আমার কাছে যেটা ভালো লাগছে রহিম ভাই, এটা হচ্ছে ইন্টেরিয়র।
জি মেহেদি ভাই, এ সাইডের গাড়ি হিসেবে অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, ইন্টেরিয়রটা অনেক সুন্দর। আচ্ছা, এইটার পেপারস আপলোড আপনি কেমন পেয়েছেন?
পেপাস মেহেদি ভাই, এটা আপনার এগারো মাস প্লাস পাবে হলো টেস্ট টোকেন, আর ফিটনেসও দীর্ঘ অনেক দিন আছে।
হুম হুম ফিটনেস অনেক দিন রয়েছে।
জি
আমরা যদি একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই, ইঞ্জিন কন্ডিশনটা কেমন পেয়েছেন?
মেহেদি ভাই, ইঞ্জিন কন্ডিশন এখন পর্যন্ত ভালো আছে। এটা কিন্তু বিবিটি, এটা এটার মধ্যে দুটো হয়, একটা হলো ইএফআই, একটা হলো বিবিটি।
আচ্ছা,
এটা কিন্তু বিবিটি, এটা বিবিটি ইঞ্জিন।
এটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন। আচ্ছা, ধরেন আপনার এই প্রাডো কারো পছন্দ হলো, ওনারা যদি এসে যদি বলে ভাইয়া চারের গাড়ি হলেও আমরা আমাদের মতো চেক আপ করে নিতে চাই, সেক্ষেত্রে তো পারবে তো এটা?
মেহেদি ভাই, এই গাড়িটা চারের হলেও ফেরারু অনেক কন্ডিশন ভালো আছে।
হুম,
এটা উনি যদি কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে চায়, চেক করে নিতে পারবে।
আচ্ছা, এইটার হচ্ছে চারের মডেল, রেজিস্ট্রেশন কত দিনে বললেন?
রেজিস্ট্রেশন মেহেদী ভাই সাথে।
সাতের, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন।
জি মেহেদী ভাই এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দো সালে।
এইটা মডেলটা কত বলুন তো? আর এটা রেজিস্ট্রেশন কত সালে? আচ্ছা, এটা তো কোনো ফেস স্লিপ করা নাই।
না, এটা অরিজিনাল শেপে আছে, অরিজিনাল শেপে আছে।
আচ্ছা, দুটোই অরিজিনাল স্লিপ রয়েছে। আচ্ছা, এটা যদি আমরা দেখি, এটার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
মেহেদী ভাই এই কন্ডিশন ওভারঅল ফ্রেশ আছে। দেখেন আপনি, এটা ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
হুম আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট এগুলো অরিজিনালটাই রয়েছে।
এগুলো অরিজিনাল আছে। এগুলো এই শেপে আসে, দশ এগারো শেপটা এটাই আসে।
আচ্ছা, আর টায়ার কন্ডিশন কি অবস্থা?
টায়ার এখনো দেখেন আপনার টায়ার নতুন, এখনো টায়ার গ্রিপে উঠে নাই।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এটার ভিতর সাইডটা, এটার দেখতে পাচ্ছি পঁচিশটা ডাবল সিট পাওয়ার এটা।
এটা মেহেদী ভাই ডাবল সিট পাওয়ার এটা। জি,
ওকে, আমরা সিট, এইটা তো সানরুফ রয়েছে দেখতে পাচ্ছি।
এটা সানরুফ রয়েছে,
হুম, এটাতে সানরুফ দেখতে পাচ্ছি। এবং আমরা যদি, এইটাও তো সেভেন সিট না?
এটাও সেভেন সিট।
এটাও সেভেন সিট। এই পাশটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন মানে প্রাডো আসলে কি গাড়ির জিপের মধ্যে সবচেয়ে রাজা বলা হয় প্রাডো।
রাজা গাড়ি হলো প্রাডো গাড়ি। জি
আর এইগুলো হচ্ছে আপনার ধরেন মাটি কামড়ায় চলে রাস্তায় যখন চলে।
জি
আর প্রাডো গাড়ি দেখলে মানুষ আসলে কি এই জেনারেশন বলেন বা আগের জেনারেশন বলেন নেক্সট জেনারেশন বলেন, প্রাডোর একটা চাহিদাই আলাদা।
মেহেদী ভাই সবাই প্রাডো গাড়িটা পছন্দ করে, কারণ এটা হলো সেভেন সিটের গাড়ি।
হুম, এই এইটা আপনি নামায় রাখছেন, এটা এটা ফাইভ সিটও ইউজ করতে পারবে, সেভেন সিটও ইউজ করতে পারবে।
এটা দেখা যাচ্ছে আপনার এটা নামায় রাখছে। জি জি,
আচ্ছা, এইটা তো তেলের গাড়ি।
তেলের গাড়ি মেহেদী ভাই।
আচ্ছা, আমরা যদি এই পাশটা একটু দেখাই, মানে আমার কাছে মনে হচ্ছে কি জানেন, দুইটা গাড়ির যিনি যাদের থেকে আপনি কালেকশন করেছেন আপনার কালেকশন ভালো, কারণ প্রত্যেকটা গেট
জি মেহেদী ভাই এখনো আপনার টায়ার কন্ডিশন, এখনো টায়ারের বিটটা পর্যন্ত ওঠে না, টায়ার অনেক ফ্রেশ আছে, নতুন আছে।
হুম না এবং গাড়ির বিটগুলোও দেখতে পাচ্ছি স্মুথ রয়েছে।
জি
আচ্ছা, এটাও যদি কেউ চেক আপ করে নিতে চায় সেটাও তো করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই চেক আপ করে নিতে পারবে মেহেদী ভাই।
এইটা কি ইঞ্জিন?
এটাও বিবিটি ইঞ্জিন।
এটাও ভিভি ভিভিটা ইঞ্জিন না?
জি
আপনার ভিতরেরগুলোর কন্ডিশন খুবই বেটার দেখতে পাচ্ছি।
জি মেহেদী ভাই অনেক কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা ভাইয়া, আমাকে এবার একটু বলেন যে এইটা হচ্ছে আপনার মডেল বললেন দুই হাজার,
এটা মেহেদী ভাই দুই হাজার এগারো মডেল, চোদ্দো সালের রেজিস্ট্রেশন।
এর প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাইতেছি আমরা ছেষট্টি লাখ।
ছেষট্টি লাখ। আর চারের মডেল যেটা বললেন, আর রেজিস্ট্রেশন কত কত জানি এটা,
এটা চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এটা তেত্রিশ পঞ্চাশ চাইছি।
এর প্রাইস কত যাচ্ছেন? আচ্ছা, এই দুটো গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলবেন?
এটা আসতে হবে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই দুই রোড, পনেরো নম্বর হাউস।
হুম আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বার তো হোয়াটসঅ্যাপ না?
এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা প্রাডো খুঁজছিল আশা করি এই দুইটা গাড়ির মধ্যে কোনো গাড়ি পছন্দ হলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই দুইটা গাড়ি যেটা দেখালাম, এই দুইটা গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন বেস্ট কার হাউস, এই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে যাবেন এই দুটা গাড়ির মধ্যে কোন গাড়িটা আপনার ভালো লেগেছে। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন সেটাও কমেন্ট করে যেতে পারেন। আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।